এখানে একটা ময়লা ফালানোর, এটাতে লেখা আছে নজরুল হামিদ বিপুর উপহার, প্রতিমন্ত্রী বিদ্যুৎ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের দলেশ্বর গ্রামে। আর আমি এখন যে জায়গায় অবস্থান করছি এই জায়গাটি হচ্ছে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর এটা বাড়ি। এই বাড়িতেই তিনি এখানে আসলে এই বাড়িতেই বসবাস করতেন। এই বাড়ির চিত্রটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন, গত 5 আগস্টে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যখন ভারতে পালিয়ে গেছেন, তারপরেই এই চিত্রটা এখানে শুরু হয়েছিল। দেখুন আপনারা যে এই বিল্ডিংটির চতুর্পাশেই কালো হয়ে আছে, মানে এটি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আর বর্তমানে এখানে অনেক উঁচু ঘাস হয়ে গেছে, এখানে মানুষ না আসার কারণে। এটির বর্তমান পরিস্থিতিটা আমি একটা একটা করে আপনাদেরকে পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করব, আশা করি সাথেই থাকবেন। দেখুন, এটাই হচ্ছে তার বাড়ি। এটা কি রুম আছিল এটা? এটা মানে আগে কখনো আসছেন আপনি এই জায়গায়?
আসছি কম দিয়ে একবার।
মানে এটা কি আছিল এটা?
এটা রুম আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা একটা রুম, কিন্তু দেখা যাচ্ছে না কি আছিল এখানে। এটা মনে হয় কিচেন, মনে হয় রান্নাঘরের মতো আছিল ওখানে এটা। আর ওখান দিয়ে আছিল টয়লেট আছিল এখানে একটা, একটা টয়লেট ছিল আর একটা গোসলখানা ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা একটা রুম, এটা আসলে আগুন দিয়ে জ্বালানোর পরে এরকম হয়ে আছে। এটা একটা বল, দেখুন। আমি পুরো বাড়িটাই আপনাদেরকে দেখাবো কোথায় কি ছিল আর এখন বর্তমানে কেমন অবস্থা আছে। এটা হচ্ছে বাড়ির এই সাইডের অংশটা, এটা মেইন গেট। এই গেটটি ভাঙা হয়েছিল, কিন্তু এখন আবার এলাকার বাসীর পক্ষ থেকে এটা লাগানো হয়েছে নতুন করে এই গেটটি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ময়লা ফালানোর, এটাতে লেখা আছে নজরুল হামিদ বিপুর উপহার, প্রতিমন্ত্রী বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়।
যে দেখুন, এখন আপনাদেরকে মেইন গেটটি দিয়ে যদি বাড়ির ভিতরে প্রবেশ করি, তখন এখান দিয়ে দোতলায় যাওয়ার জন্য ওই একটা কাঠের সিঁড়ি ছিল। সিঁড়িটির বর্তমানে অর্ধেক আছে আর অর্ধেক পুড়ে শেষ হয়ে গেছে। দেখি পড়ে যাইব নাকি উঠলে? না, শক্ত আছে, অনেক শক্ত আছে। তো উপরে দেখি যাওয়া যায় কিনা। অনেক কষ্ট করে উঠলাম আর কি। উপরে মোটামুটি খোলামেলাই ছিল জায়গাটা, আপনারা দেখুন। এখান থেকে ফুলের বাগান, সৌন্দর্য সবকিছু উপভোগ করা যায়। অনেক গাছ আছে এই বাড়িতে, দেখুন। এখানে একটা পকেট রুম আছে। এটা মূলত হয়তো কিচেন হয়তো ছিল, কিন্তু পোড়ার কারণে আর কোনো কিছুই তেমন বোঝা যাচ্ছে না। ওই যে সাথের যে টয়লেটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখান দিয়ে আমরা উপরে উঠেছি।
ওদিকে পাখি থাকে, পাখি ময়ূর ময়ূর পালতে পারে।
হ্যাঁ, ওই যে ওইটাতে ছিল অনেক ধরনের পাখি, তিনি ময়ূরও ছিল মনে সাথে না, অনেক ধরনের পাখি এখানে উনি এ করতেন, ধরনের পাখি চাষাবাদ করতো, লালন পালন করতো, কিন্তু এটা পুড়ে যাওয়ার কারণে এখন আর কিছুই দেখা যাচ্ছে না। এখান থেকে আশপাশের চিত্রটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন যে এখানে অসংখ্য বাগান বিলাস ফুলের গাছ ছিল, সব পুড়ে চার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা হলো নিচের অংশটা, আগুনে পুড়ে সব কালো হয়ে গেছে। এটা কাঠের দরজা, দরজাটা এখনো পুরা থাকলেও এখনো অক্ষত অবস্থায় আছে, মোটামুটি কয়লা হয়ে গেছে আর কি। এক পাশেরটা আছে, এক পাশেরটা নেই। আর এদিক দিয়ে আরেকটা দরজা আছে, এখানে আরেকটি রুম আছে, দেখতে পাচ্ছেন সব কালো হয়ে গেছে পুড়ে যাওয়ার কারণে। এগুলো সব ইটের তৈরি ছিল। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন আপনি, দরজাটাও পুড়ে কয়লা। আর এটা মেইন গেটটা, আর এই গেটটাও ভেঙে নেওয়া হয়েছিল, কিন্তু এই যে দেখতে বাঁশের যে এ দিয়ে গেটটি তৈরি করা হয়েছিল। এই হলো জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর এখানে ভাঙচুরের যে জিনিসপত্র সব, এখানে গ্লাস দেখুন টুকরো টুকরো অবস্থায় আছে, ডায়মন্ডের মতো দেখতে, মানে অনেক মোটা গ্লাস ছিল, প্রায় 15 মিলিমিটার হতে পারে এই গ্লাসের মানে ফিটনেসটা, আপনারা দেখুন। আর এই গ্লাসগুলো ভেঙে খণ্ড খণ্ড করা হয়েছে। দেখুন চৌকাঠগুলো এত ফিটনেস, এত মোটা, 8 ইঞ্চি চৌকাঠ ব্যবহার করা হয়েছিল। দরজার কবজাগুলো আছে আর দরজাগুলো নেই। এখন আপনাদেরকে পুরো বাড়িটার একটা ভিউ দেব। এটা আসলে মূলত এখানে শুধু গ্লাস দিয়ে এই দরজাটা আটকানো ছিল, গ্লাস, কিন্তু গ্লাস নেই, এ নয় অ্যালুমিনিয়ামের এটা রয়েছে আর কি শুধু। এখানে পুরোটা গ্লাস ছিল, এখান থেকে বাহিরের ভিউটা সব একেবারে দেখা যেত। মূলত এই বাড়িটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কেউ আর এখানে আসা যাওয়া করে না। এই জন্যেই দেখুন নিচের চিত্রগুলো বর্তমানের অবস্থা। তো যাই হোক, আজকে এখান থেকেই আমরা ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে এরকম আরও নেক্সট কোনো ভিডিওতে। এর আগে নসরুল হামিদ বিপু জ্বালানি মন্ত্রীর কামার বাড়িটার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, মোটামুটি ওই ভিডিওটাতে বেশ সাড়া পেয়েছি, দর্শকরা সাদরে গ্রহণ করেছিল সেই ভিডিওটি। একটি বাগান বাংলো ভিডিও দিয়েছি এর আগেও, আজকে তার বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আশা করি এই ভিডিওটিও ভালো লাগবে।
তো আমরা উপর থেকে নিচতলায় নেমে যাচ্ছি, আর সমস্তটাই চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। এদিক দিয়ে মূলত কোনো দরজা ছিল না, হয়তো এখানে গ্লাস দেয়া আটকানো ছিল। আর এটা হচ্ছে খোলামেলা জায়গা, এখানে মাঠ আর ওই পাশে হচ্ছে গাড়ির পার্কিং ছিল না, গাড়ির পার্কিং ছিল ওই পাশে। এটা বাড়ির চতুর্পাশে ফুলের গাছ ছিল অসংখ্য। এটা বাড়ির পিছনের অংশ, চতুর্পাশের বাউন্ডারি। এটা বাড়ির মেইন গেট। এখানে অনেক ধরনের পাখি আছিল, ময়ূর থেকে ধরে অনেক ধরনের পাখি। তিনি এখানে বলতে পারেন একটা ছোটোখাটো চিড়িয়াখানার মতোই ছিল, কিন্তু আগুনে পুড়ে যাওয়ার পর এখানে আর কিছুই নেই। সব কিছু মানুষ, সাধারণ মানুষ যারা আছে তারা হয়তো এখান থেকে পাখিগুলো নিয়ে গেছে, আর আগুনে সব পুড়ে কালো হয়ে গেছে। এটা আমার মুখের কথা না, আপনারা দেখতেই পারছেন যে এটি সব কিছুই কালো হয়ে গেছে। এখানে চারটা ফ্যান ছিল, এখন একটাও নেই। এই দেখুন সব কিছুই কালো হয়ে গেছে। এমনকি দেখেন এই যে চৌকাঠগুলো কাঠের, এগুলো সব কয়লা হয়ে গেছে পুড়ে, কয়লা, সব কয়লা হয়ে গেছে পুড়ে। আমাদের ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা এই জ্বালানি মন্ত্রী, খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বাড়ি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে এখানে উনি আসলে মাঝে মধ্যে এখানে বসতেন। এই ঘরটাও খুব চমৎকার সুন্দর একটি ঘর। আর এই এখান দিয়ে বাড়ির বাউন্ডারিটা এই যে দেখুন। তো আমরা এই গেট দিয়ে এখন বেরিয়ে যাব। সব গেটে এখন তালা লাগানো আছে।